নমস্কার বন্ধুরা, আমি পুষ্পিতা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভ্লগে। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে রবিবার চব্বিশে ডিসেম্বর, ইলমিনাওয়ে আমাদের আজকে প্রথম সকাল। ঘুম থেকেই উঠে দেখতে পাচ্ছি খুব বৃষ্টি হচ্ছে আর চারিদিকটা বেশ সুন্দর লাগছে দেখতে। সকাল সকালই আমি আমার চানটা সেরে ফেলেছি, কেননা কি আমরা যাচ্ছি আজকে এয়ারফুট গুরুদুয়ারাতে। এখন আমি রেডি হয়ে পড়লাম। অ্যাকচুয়ালি এখানে খুব বেশি ইন্ডিয়ান ড্রেস আমি ক্যারি করি না, তো আমার কাছে খুব বেশি জামা কাপড় নেই ইন্ডিয়ান, অল্প কিছুই আছে। তো এগুলোকেই আমাকে উল্টে পাল্টে এদিক ওদিক করে পরতে হয়। এখন হালকা কিছু টাচ আপ করে নিচ্ছি মেকআপ করে, তারপর ব্রেকফাস্ট করতে যাব। খুব সুন্দর করে ক্রিসমাসের জন্য ওরা ঘরটাকে সাজিয়েছে। তারপর আমরা ব্রেকফাস্ট সেরে যাদের বাড়ি গেছিলাম ওদের কাছে দুটো খরগোশ ছিল, ওদেরকেও একটু খাবার দাবার দিয়ে আমরাও রওনা হয়ে গেলাম এয়ারপোর্টের জন্য। গাড়িতে উঠে পড়েছে আমরা। বাইরে বেশ বৃষ্টি হচ্ছিল বলে মানে কিছুই স্পষ্টভাবে দেখতে পাচ্ছিলাম না বাইরের দিকটা, কিন্তু সেদিন ঠান্ডা খুব একটা ছিল না। ট্রেনে করে এয়ারপোর্ট যেতে এক ঘন্টার মতন সময় লাগে, কিন্তু গাড়িতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই পৌঁছে যাওয়া যায়। আমরাও পৌঁছে গেছি এখানে। আবার এখানে এসে দেখছি যে এখানে সেরকম কোনো বৃষ্টি হচ্ছে না। এখন আমরা ঢুকছি গুরুদুয়ারার ভেতরে। এখানে প্রচুর পাঞ্জাবি লোক আছে, আর এই গুরুদুয়ারাটা এখনও কনস্ট্রাকশন চলছে, তো তাই বলে এখানে অনেক গাড়ি টাড়িও রাখা আছে। শহীদ দিবস ছিল বলে ওই দিন গুরুদুয়ারাতে অনেক লোক এসেছিলেন। ইলমিনাওতে থাকাকালীন সময়ে আমরা প্রায়ই আসতাম এই গুরুদুয়ারাতে, তো এখানকার সবাইকেই আমরা মোটামুটি চিনি। আর এখানে আসতাম বলে হিমাদ্রী এখানে সেই সময়ে প্রায়ই তবলা বাজাতো, ওদের যখন কীর্তন হতো সেই কীর্তনে। তো তাই বলে বাবাজি ওকে খুব ভালোবাসে। তো এবারও যখন আমরা এসেছি আমাদেরকে <laughs> দেখতে পেয়েছেন বাবাজি, তখন তিনি বললেন যে তাহলে এবারও একটু হয়ে যাক তবলা। তো আমরা ব্রেকফাস্টটা সেরে নিলাম। ব্রেকফাস্ট সেরে তারপর শুরু হলো কীর্তন।
এই জিনিসটা আমার এখানে খুব ভাল লাগে যে এখানে ওরা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়েও আসে গুরুদুয়ারাতে, আর এই গুরুদুয়ারাতে এসে বাচ্চারাও যতটা সম্ভব হয় ঠাকুরের নাম কীর্তন করে। কীর্তন শেষে বসে পড়লাম লঙ্গার শাকতে। তো এখানে আরও অনেকগুলো আইটেম ছিল, সবগুলোর আর আমার ছবি তোলা হয়নি, কেননা কি প্রচুর লোক ছিল, তো সবাইকেই তাড়াতাড়ি করে খাবার সেরে উঠতে হচ্ছে। তারপর বিকেলবেলা আমরা গেলাম গোথা বলে আরেকটা জায়গা আছে, যেটা কিনা এয়ারপোর্ট থেকে ওই রকম আধ ঘন্টা চল্লিশ মিনিটের রাস্তা। আমাদের আরেকজনের বাড়িতে ইনভিটেশন ছিল, তাই গুরুদুয়ারা থেকে চলে গেলাম গোথাতে। আর যেতে যেতে তোমাদেরকে রাস্তাঘাটগুলো এখানকার একটু দেখিয়ে দিই। এখন আমরা এয়ারপোর্ট শহর থেকে বেরিয়ে গেছি, যাচ্ছি গোথার দিকে। এই জায়গাটা বেসিক্যালি একটু গ্রাম, তাই বলে রাস্তার দুপাশে আছে শুধু জমি। আর যাদের বাড়ি আমরা গেছি ওদের বাড়িটাও গোথার একটা গ্রামে, তো ওদের ঘরের পাশে আছে বিশাল বড় বড় কিছু জমি আর খালি জায়গা। তাদের বাড়িতে ওই দিন আমরা প্রায় ষোলো জন লোক ছিলাম খাওয়া দাওয়ার জন্য। তো এখন এখানে চলছে খাওয়া দাওয়ার প্রস্তুতি। আর তারপর ডিনার ফিনার শেষ করে রাত্রি দশটা সাড়ে দশটায় আমরা আবার রওনা হলাম ইলমিনাওয়ের দিকে, আর পৌঁছে গেলাম ইলমিনাও। এই হচ্ছে ইলমিনাওয়ে যে ঘরে ছিলাম সেই ঘরের সামনের থেকে রাত্রির ভিউটা। আমার আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও।